24 সালে যে গণ অভ্যুত্থান হয়ে গেল, তো তার মধ্যে যারা আহত হয়েছেন তারা বা যারা শহীদ হয়েছেন, শহীদদের অলরেডি মুক্তিযোদ্ধাদের যে মন্ত্রণালয়ের আওতাধীন এমআইএস এর মধ্যে অন্তর্ভুক্তকরণ করা হয়েছে। কিন্তু যারা আহত আছেন তারা বীর মুক্তিযোদ্ধাদের মতো সুযোগ সুবিধা দাবি করছেন। কিছুদিন আগে বা গতকালকেও যে শ্যামলীতে ঘটনাটি ঘটে গেল, তারা এক পক্ষ, তাদের মধ্যে দুইটি পক্ষ অবশ্য গঠন হয়ে গেছে, এক পক্ষ এটা মেনে নিয়েছে, এক পক্ষ মেনে নেয়নি। তারা বিভিন্ন মুক্তিযোদ্ধাদের মতো তারা সুযোগ সুবিধা ভাতা এগুলো দাবি করছে। ইতিমধ্যেই সার্জিস আলম কিন্তু ঘোষণা দিয়েছিল যে সকল শহীদ ও আহত যে 24-এর আহত যারা আছেন তাদেরকে 30 লক্ষ করে টাকা দেওয়া হবে। তো এই বিষয়ে পদক্ষেপ দেওয়ার পরেও তাদেরকে প্রত্যেককেই কিন্তু 1 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। কিন্তু তারপরও তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধার আওতায় আনার জন্য তারা বিভিন্ন ধরনভাবে চেষ্টা করছে। তো এটা কতটুকু যৌক্তিক, সরকার কতটুকু ভাবে কি করবে, এবং তাহলে তো একটা পরিবেশ সৃষ্টি হয়ে যাবে, কয়দিন পর পরই মানুষ চাবে যে আমরা একটা বড় একটা আন্দোলন করি, আন্দোলন করে সরকার নামাইতে পারলেই বুঝে আমাদেরকে আবার ভাতা দিবে, এই করবে ওই করবে, এরকম একটা পরিবেশ সৃষ্টি হবে। তো অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্তই।